তো অন্যরকম কিছু শেয়ার করব। অনেকে তোমরা বিয়ের বেনারসি তো কেনো, কিন্তু দুপাট্টা তোমরা ম্যাচিং পাও না। তো আজকে বিয়ের বেনারসি এবং দুপাট্টা দুটোই ম্যাচিং তোমাদের দেখাবো।
দেখেন
দেখো খুব সুন্দর খাড্ডি বেনারসি শেয়ার করব,
এটা শুধু Shree Ganesh Laxmi creation পাবেন আপনি। দেখেন এটা শাড়ি দেখেন, পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড দেখেন এটা
একদম পিওর খাড্ডির মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্কের বেনারসি, একদম পিওর খাড্ডির মধ্যে আসছে, খুব সফট কোয়ালিটির উপরে রয়েছে।
সঙ্গে পুরো হাতের কাজ দেখেন, সঙ্গে দুপাট্টা এ দেখেন
হ্যাঁ একদম, তার সঙ্গে একদম ম্যাচিং দুপাট্টা পেয়ে যাবে, একদম ম্যাচিং।
পুরো ইউনিক দেখেন।
কি সুন্দর দেখতে দেখতে পাচ্ছ, অনেকটা বড়ের উপরে রয়েছে।
দেখেন
তোমরা কিন্তু এরকম সুন্দর নিতে পারো একদম বাজেটের মধ্যে।
অনেক মনে কোন ডিমান্ড আসছিল, অনেক কমেন্টে বলছিল বানারসি দাদা দুপাট্টা দাদা করবেন।
একদম একদম,
এ দেখেন
বাহ, একদম ইউনিকের উপর দেখতে পাচ্ছ এরকম সুন্দর কিন্তু বেনারসি শাড়ি রয়েছে এন্ড ম্যাচিং কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছে।
দেখেন দেখেন
সেটা কিন্তু দেখতে পাচ্ছ আঁচলা বরমালা টাইপের মোটিভ করা রয়েছে, খুব সুন্দর, বিয়ের জন্য খুব ভালো, যারা নিজেদের বিয়েতে পরবে পরতে পারো।
দেখেন দেখেন একদম ইউনিক দেখেন। তারপরে দুপাট্টা মধ্যে দেখেন ডিজাইন করা আছে দেখেন, দুপাট্টা মধ্যে সেম ডিজাইন করা আছে দেখেন।
বাহ, দুপাট্টাতে এরকম সুন্দর সেম ডিজাইন করা রয়েছে, সুন্দর একদম।
দুলা দুলিন পুরো বোনা আছে এর মধ্যে দেখেন,
তোমাদের সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এসে গেছি কিন্তু ভীষণ সুন্দর সুন্দর বাজেটের মধ্যে তোমাদের বেনারসি কালেকশন শেয়ার করবো। যারা বাজেটের মধ্যে বেনারসি কালেকশন খুঁজছিলে তারা কিন্তু আজকে ভিডিওটা একদম স্কিপ করো না। এত সস্তাতে বেনারসি দেখাবো এন্ড শুধু সস্তা না, কোয়ালিটিও খুব ভালো শেয়ার করব। কিন্তু তার আগে তোমাদের রিকোয়েস্ট করো সাবস্ক্রাইব এন্ড ফলো অবশ্যই করে দিও। চলো কালেকশন দেখানো স্টার্ট। কেমন আছেন বলুন?
অনেক ভালো আছে।
আজকে কিন্তু এসে গেছি তোমাদেরকে বেনারসি কালেকশন শেয়ার করব, কারণ বিয়ের বেনারসি তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, কারণ সামনে বিয়ের অলরেডি সিজন চলে এসেছে। তো দাদা আজকে যারা ভিডিও দেখছে তাদের জন্য একটু শপের নেম বলে দাও, লোকেশন বলে দাও।
আমার শপের নাম যদি বলবো আপনার Shree Ganesh Laxmi creation, 68 Cotton street, Chandipara.
হুম
আর সব থেকে ইজি লোকেশন বলে দিচ্ছি আপনাকে, আপনি হাবড়া থেকেও আসবেন, সারা থেকেও আসবেন, আপনি নামে বড় থানা না গুরুদুয়ারা নেবে, শুধু আপনি আমাকে কল করবেন, আমার লোক যাবে, খুব পিক আপ ফ্যাসিলিটি আমার কাছে আমার আছে, আমার লোক যাবে, আপনার আপনার নিয়ে আপনার চলে আসবে আপনাকে।
হুম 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 ওকে
কিন্তু আপনি বাইরে কারোর থেকে আপনি জিনিস করবেন না, কেন বাইরে ব্লকার অনেক ভর্তি আছে, আপনি কারোর সঙ্গে যাবেন, আমি ব্লকারে লক করি না, আমরা কমিশন আমরা দিই না, আমাদের উপর হোলসেল, আমাদের নিজে মানে থাকছে, আমরা হোলসেল আছে।
হুম হুম হুম
আমার কাছে আপনি এক পিস নিলেও তাই রেঞ্জ, হাজার পিস নিলেও তাই রেঞ্জ পড়বে আপনাকে। আপনি এই জন্য আপনাকে ফোন করে আসলে অনেক ভালো হতো।
একদম তাই। এন্ড আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বাজেটের মধ্যে তোমাদের দেখাবো কিন্তু বেনারসি।
যেমনি আপনি ভালো করে জানেন কি আমার দোকানে শাড়ি মানে লেহেঙ্গা আর গাউন মানে ক্রপ টপের তো ফুল আমরা আছি, তারপরে শাড়ি মানে আমরা পুরো ফুল বাইরে আমরা রাখি, মানে বিয়ে পুরো ফুল প্যাকেজ, তাঁত, কাঞ্জিবরম, ঢাকাই শাড়ি, তাঁত, বেনারসি, ফ্যান্সি, নেটের উপরে সব এ টু জেড, পুরো এ টু জেড পেয়ে যাবেন।
হুম A to Z
কিন্তু আজকে শুধু শুধু বেনারসি, সামনে আপনার আছে বিয়ের সিজন, অনেকজন অনেকদিন দিয়ে আমরা ফোন করছি দাদা বেনারসি ভিডিও আমাদের অনেকদিন দিয়ে আপনার হচ্ছে না, তো যে তাই আজকে শুধু শুধু বেনারসি premium rate থেকে নিয়ে আপনাকে উপরে আপনার সব রকমের রেঞ্জ আপনাকে
only Banarasi বাজেটের মধ্যে। তো ফার্স্ট কি দেখাচ্ছ?
দেখেন। ফার্স্ট আমারও এটা স্টার্টিং প্রাইস দেখেন, যেমনি মার্কেটে যে সব দেখে বেনারসি বিক্রি হচ্ছে এখন মোটামুটি 1500-1600 টাকা মার্কেট বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
দেখেন এটা
বাহ, ভীষণ সুন্দর।
এটা আমার আজকে শুরু আপনার হয়ে গেল আজকে আপনাকে 775, 775 মধ্যে।
ওয়াও,
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
775 মানে 775 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি
সিরিয়াসলি 775 টাকার, মানে 775 এর কিন্তু এত সুন্দর বেনারসি।
আমার শপে যদি কোনো কম বেশি মানে হয় না, হ্যাঁ এটা আপনি মনে রাখবেন, আপনি এক পিস নিলেও, আপনি এক পিস নিলেও, আপনি গাঁট নিলেও আপনার কিন্তু সেম রেঞ্জ পড়বে আপনাকে, কোনো কম বেশি হবে, কোনো কম বেশি হবে না।
বাহ, বাট 775 টাকায় এই কোয়ালিটির বেনারসি আমি তো কোথাও দেখিনি, তোমরা দেখেছো কিনা জানিও।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট দেখো।
তারপরে এটা দেখেন, এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন এর মধ্যে। দেখেন আমি প্রিয়াম থেকে শুরু করছি, অনেক খুদের ভাগ বলছিল, অনেকদিন আমরা কল আসছিল, মোটামুটি 20-25 দিন অনেক কল আসছে আমাকে, বা শুধু বানারসির জন্য।
একদম। বাহ,
শাড়িটা পুরো একটা ভিডিও দেখিয়েছি দাদা, কিন্তু বানারসি ভিডিও আপনারা দাদা করছেন না। দেখেন এটা
কি সুন্দর দেখতে, দেখো জাস্ট তোমাদের দেখাচ্ছি কতটা ভালো কোয়ালিটি, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। ভীষণ সুন্দর ভালো কোয়ালিটির। কি দাম রয়েছে দাদা এগুলো?
ये हमारा होलसेल पड़ेगा आपको ओनली 1050।
মাত্র 1050 টাকায় কিন্তু এই বেনারসিটা পেয়ে যাচ্ছ।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
তোমরা তোমাদের বিয়েতে পড়তে পারো, যাদের বাজেট কম চোখ বন্ধ করে পড়তে পারো।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
নেক্সট দেখবো। একদম।
হ্যাঁ, কাপড়ও বলছি আপনাকে, মার্কেট আপনি দেখবেন যে কাপড় আমি দিব আপনাকে, আপনি যে মার্কেটে 1500 টাকা মার্কেটে 1600 টাকা আপনি মার্কেটে পাচ্ছেন, কাপড় কিন্তু অতি বেটার, ওটা এটা অনেক বেটার।
হুম হুম একদম
আপনি সব বের করে কাপড়টা দেখে ভালো করে তারপরে নেবেন আপনি।
একদম তাই।
এই দেখেন, এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন
বাহ, খুব সুন্দর রিসেপশনের পরার মতো একটা শাড়ি শেয়ার করছি।
দেখেন
কালারটা কি দারুণ দেখতে পাচ্ছ, ডুয়াল টোনের উপরে কিন্তু অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা। কোয়ালিটি খুবই ভালোর উপরে রয়েছে, দেখতে পাচ্ছ। কি দাম রয়েছে?
অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকায় পেয়ে যাবে এই কোয়ালিটির শাড়ি। মাত্র 1250 টাকায় তোমাদের কেউ দেবে কিনা আমি জানি না। ভীষণ সুন্দর দেখতে।
মন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ আছে আমার।
নেক্সট দেখবো। একদমই তাই,
আপনি দেখে নিয়ে মার্কেটে, আমরা তো অল ইন্ডিয়া মাল সাপ্লাই করছি, তাই এমনি ঘাটে ঘাটে আমি অর্ডার আমরা পাচ্ছি না, আমরা একদিনে হাজারো গাড়ি আমরা প্যাক করছি, আমরা শুধু বানারসি এমনি করছি না।
একদম। একদম একদম। বাহ, খুব সুন্দর কালারটা, মানে এটা কালারটা হচ্ছে তুতে তুতে সবুজ যে কালারটা কি বলে, কি দারুণ দেখতে শাড়িটা দেখতে পাচ্ছ, কালারটা অসম্ভব সুন্দর।
দেখেন এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইনের মধ্যেও
কি দাম রয়েছে দাদা এই শাড়িটা?
5 থেকে 5.5 দিয়ে মার্কেটে শুরু হয়, এটা 5 দিয়ে মার্কেট শুরু হয়, কিন্তু আমাকে দেওয়া হচ্ছে 2200 টাকা।
কি দাম রয়েছে এটার বললে? মাত্র 2200 টাকাতে এটা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু রয়েছে, একদম তাই।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এটা এই ডিজাইন দেখেন, আমার দোকানে ডিজাইন অনেক হিট চলছে, এটা অনেক হিট, মানে মার্কেটে সব শাড়িটা মার্কেট বিক্রি হচ্ছে, বড় বড় দোকান দিচ্ছি আমি, 7.5 8.5 বিক্রি হচ্ছে মার্কেটে, 7.5 8.5।
নেক্সট দেখো। হুম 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 হুম
দেখেন কাপড়টা খুব ভালো আর ডিজাইনটা অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর কাপড় এন্ড চওড়া পাড়ের উপরে একটা সাইড কিন্তু এরকম সুন্দর পাড়ের ডিজাইন এন্ড পুরো বডিতে কিন্তু এরকম আসছে।
দেখেন রেটের প্রাইস মধ্যে অনেক চলছে আমার এটা। দেখেন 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 রেটটা অনেক রিজনেবল, অনলি 2500 টাকা।
কি দাম রয়েছে দাদা এটা? মাত্র 2500 টাকা এটা পেয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটির উপরে রয়েছে, খুব ভালো কোয়ালিটি। নেক্সট দেখো।
এর মধ্যে সেম দেখেন, এটাই সেম ডিজাইন আছে, এটা একটু অন্য কালার খুলে দিয়ে না, অনেক সামনে বিয়ে আছে, বিয়ে আছে না অনেক জনে।
হুম হুম একদম।
দেখেন মানে তাকে বুঝে কি যাবে সব আপনি কালার পেয়ে যাবেন সব মধ্যে, মানে মোটামুটি এর মধ্যে 20 টাকা 25 টাকা আমার কালার আমাদের হয়।
বাহ, একদম তাই। ওয়াও, খুব সুন্দর শাড়িটা দেখতে।
এই দেখেন
কি দাম রয়েছে এটা?
অনলি 2500 টাকা।
এটা পেয়ে যাবে মাত্র 2500 টাকায়। এই কোয়ালিটির শাড়ি সত্যি কোথাও পাবে না। ডিজাইনটা কতটা ইউনিক আমি তোমাদের দেখিয়ে দিই। ডিজাইনটা দেখো কতটা ইউনিকের উপরে পরলে কতটা সুন্দর লাগবে। মাত্র 2500 টাকায় বিয়ের বেনারসি পাচ্ছ, আর কি চাই। আর একটা জাল কাজের উপরে দেখাচ্ছি, যারা একটু বলো যে বিয়েতে জাল কাজের উপরে নিতে চাও তারা কিন্তু এটা নিতে পারো।
এই দেখেন,
কোয়ালিটি কতটা ভালো তোমরা দেখতে পাচ্ছ, শাড়িটা কিন্তু দারুণ কোয়ালিটির উপরে রয়েছে।
এই দেখেন,
কি দারুণ দেখতে শাড়িটা।
এই দেখেন শাড়ি দেখেন, এটা অনলি 3500 টাকা।
কি দাম রয়েছে এটা? মাত্র 3500 টাকায় এই বেনারসিটা পাচ্ছ। এটা কিন্তু পুরো জাল কাজের উপরে রয়েছে। বিয়ের কোণে যারা আছো তাদের কিন্তু এরকম শাড়ি পরলে ভীষণ মিষ্টি লাগবে তোমাদের দেখতে। মাত্র 3500 বললে না, 3500টা পেয়ে যাবে।
হ্যাঁ, কোথা আপনার বেশি আপনার বলবো না, আপনি একটা কাজ করবেন, আপনি পুরো মার্কেট ট্রাই করে চলে আসবেন, লাস্টে আমার সব ভিজিট করবেন আপনি, তাহলে আপনি দেখবেন আমার রেটটা আমাকে এটা কত তফাৎ আছে মার্কেটে।
চলো, একদম
এই দেখেন, এটা দেখেন পিওর বানারসি, এটা হলো পিওর, পুরো পুরো পিওর।
একদম তাই। এটাও একদম পিওর বেনারসি।
দেখেন মার্কেটে যাবেন কম দিয়ে কম 10 থেকে 12 টাকা।
ওয়াও, কি দারুণ দেখতে।
দেখেন, এই দেখেন
দেখো কালারটা, মানে চোখ আটকে যাচ্ছে আমার কালারটার উপরে। কালারটা এত মিষ্টি এন্ড ডিজাইনটা এত সুন্দর। কি দাম রয়েছে দাদা এটার?
অনলি 5500 টাকা।
মাত্র 5500 টাকায় এরকম দারুণ কোয়ালিটির কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছ Shree Ganesh Laxmi ক্রিয়েশনে। তোমরা কিন্তু পুরো কলকাতাতে কিন্তু এত কম দামে বেনারসি পাবে না, তাই বলবো যাদের বিয়ে আছে সামনে তারা ভিজিট করো।
দেখেন কলকাতা কেন বোন, আপনাকে বলবো কি যার যে নিজে ম্যানুফ্যাকচারিং করছে অল ইন্ডিয়া পুরো, আপনি পুরো মার্কেট ঘুমে নেবেন, তাহলে আমার সবে আপনি আসবেন।
হুম হুম একদম
এটা আপনার বলেছি আপনাকে, আপনি অল ইন্ডিয়া পাবেন না, চ্যালেঞ্জ আমার চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ করবো আপনাকে, এই রেটে পাবেন না আপনি, চ্যালেঞ্জ আছে আমার।
একদম তাই।
এটাই দেখেন বানারসি, এটা কাজ দেখেন,
বাহ, এটা একদম দুধে আলতা কালার, মানে একদম নতুন বউয়ের জন্য দুধে আলতা কালারের বেনারসি শেয়ার করছি।
দেখেন কাজ দেখেন, এটা শাড়ি
যাদের বধূ বরণ আছে, জামাই বরণ আছে, শাশুড়ি, মানে এরকম ধরনের শাড়ি কিন্তু তোমরা নিতে পারো।
দেখেন অনলি 6500 টাকা।
খুবই সুন্দর দেখতে। মাত্র 6500-তে। আর ডিজাইনটা কতটা ইউনিকের উপরে দেখতে পাচ্ছ।
দেখেন শাড়ির মধ্যে, তারপরে এরকম এর মধ্যে ব্লাউজ হয় না, দেখেন সব মধ্যে ব্লাউজ আছে, কম দামের শাড়ির মধ্যে এরকম ব্লাউজ করা আছে।
একদম ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম ব্লাউজটা ভীষণ সুন্দর, মানে তোমরা মনের মতো করে বানাতে পারবে।
দেখেন ব্লাউজের বর্ডার আছে, পুরো ভিতরে কাজ পুরো করা আছে।
একদম
এটা কিন্তু আপনি কম দামের সার্ভিস দেখাতে হয় না, কম দামের ওর মধ্যে আপনি ভর্তি আপনি কাজ পেয়ে যাবেন আপনি।
একদম তাই। নেক্সট দেখো।
এটাই দেখেন, এটা হলো পিওর খাড্ডি বেনারসি। দেখেন এটা পিওর খাড্ডি বেনারসির মধ্যে আপনার সুরস্কির কাজ দেখেন, স্টোনের কাজ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম পিওর খাড্ডি বেনারসির উপরে কিন্তু সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। কালারটা অসম্ভব সুন্দর। রিসেপশনে পরতে পারো বা তোমাদের বধূবরণ বা তোমাদের গায়ে হলুদ যে কোনো টাইমে পরতে পারো।
এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
একদম তাই। এছাড়া তত্ত্ব দেওয়ার জন্য কিন্তু দাদার কাছে প্রচুর কম দামের মধ্যে শাড়ি রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। কিন্তু আজকে স্পেশালি একদম এটা দাম হচ্ছে 8500 টাকা।
8500 টাকা।
পিছনে দেখতে পাচ্ছ পুরো বেনারসি ভর্তি।
আজকে শুধু দেখা যায় বানারসি, আমরা শুধু আপনাকে ভ্যারাইটি মানে আমি যার উপর পড়েন আপনি, আমার কাছে শাড়ি যে দোকানে শুরু আছে আপনার 350 শুরু আছে, 350 টাকা দিয়ে আমার শাড়ি দোকানে আমার শুরু আছে, 350 থেকে শুরু আছে।
একদম একদম তাই। 350 টাকা থেকে শাড়ি দাদার দোকান থেকে পেয়ে যাবে তোমরা।
এটাই দেখেন শাড়ি দেখেন, দেখেন
দেখো এটাও খুব সফট কোয়ালিটির এন্ড দেখতে পাচ্ছ খুবই মিষ্টি দেখতে শাড়িটা, বেবি পিঙ্ক কালারের উপরে, একদম একদম পিওর খাড্ডির উপরে, একদম একদম কোয়ালিটি খুব ভালো শাড়িটার।
দেখেন শুধু পিওর বললে পিওর হয় না, দেখেন পিওর, এটা পিওর, এটা হলো পিওর খাড্ডি, এমনি এটা হলো আপনার পিওর খাড্ডি, এটা হলো পিওর খাড্ডি। দেখেন
যাদের যাদের ভাল লাগছে এসে ভিজিট করে নিয়ে যাও।
এটা আপনি বড় দিয়ে বড় আপনি সবাই যাবেন, কম দিয়ে দাম আছে এটা 15,000 18,000 বিক্রি মার্কেটে হয়, কিন্তু আমাকে রেট কত মানে অনেক রিজনেবল রেট আপনাকে অনলি 8,500 টাকা।
এটা দাম কত? মাত্র 8,500 টাকা তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখবো।
দেখেন
কালেকশন ভালো লাগলে সবাইকে বলছি তোমরা সবাই একটু শেয়ার করো এবং সব জায়গায় পৌঁছে দাও।
এই দেখেন
দেখো ডিপ ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে,
এটা পিওর খাড্ডি। দেখেন ये सब में आपको लाल मैरून आनी चाहिए मिल जाएगा आपको, क्योंकि देखिए हम कलर सारा कलर आपको मिला के दिखा रहे हैं आपको।
কালার অপশন পাওয়া যাবে তাই তো? বাহ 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 বাহ, খুব মিষ্টি দেখতে শাড়িটা, কালারটা ভীষণ সুন্দর।
দেখেন ये देखिए শাড়ি দেখুন আপনি,
যারা যারা রিসেপশনে ভাবছো এরকম সুন্দর কালারে বেনারসি পরবে নিতে পারো।
অনেকজনে বলছিল হ্যান্ড ওয়ার্কেও যেমনি কাটিং করে ডিজাইন মার্কেটে বানাচ্ছি তার করুন, দেখেন পুরো কাটিং দেখুন, অনেক ডিফারেন্ট ডিজাইন।
খুব সুন্দর ওপেন বর্ডারের উপরে রয়েছে, ভীষণ মিষ্টি দেখতে শাড়িটা।
দেখেন
যাদের যাদের ভাল লাগছে নিয়ে যাও।
রেটটা অনেক রিজনেবল, অনলি 9500, অনলি 9,500 টাকা।
মাত্র 9500 তে কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ।
এর মধ্যেও 12টা কালার, এর মধ্যে 12টা কালার, আপনার প্রচুর ডিজাইন।
একদম একদম ডিজাইনটা খুব সুন্দর একদম।
দেখেন দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটা খুব সুন্দর ব্লাউজ, দেখেন ব্লাউজটা,
এটা রয়েছে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর। বাহ, কতটা বড় পিসটা, মানে ফুল স্লিভ যদি চাইছো বানাতে ফুল হাতা সেটাও কিন্তু বানিয়ে নিতে পারবে।
দেখেন ব্লাউজটা, হ্যাঁ আপনি ফুল স্লিভ করতে পারবেন না, তাহলে পুরো ব্লাউজে পুরো পুরো ফুল কাজ।
পুরো ওয়ার্ক করা রয়েছে দেখতে পাচ্ছ পুরো ব্লাউজে।
দেখেন
চলো নেক্সট দেখবো।
পুরো এই দেখেন এটা
কালেকশন ভালো লাগলে সবাই একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। একটু ইউনিক প্যাটার্নের উপরে দেখাচ্ছি দেখো।
শাড়ি দেখেন, এটা বানারসি মার্কেট আপনি অনেক দেখছেন, অনেক দেখছেন, কিন্তু আমার দেখেন
বাহ, কি মিষ্টি দেখতে শাড়িটা দেখো, ভীষণ সুন্দর দেখতে, ফুললি এরকম ডিজাইনের উপরে, কতটা মিষ্টি দেখতে দেখো,
এই দেখেন শাড়ি দেখেন আপনি, একদম ডিফারেন্ট, ডিজাইনটাও ডিফারেন্ট। দেখেন রেটটা আমার তো রিজনেবল আমার আছে, আমার রিজনেবল ফার্স্ট রেটটা আমার রিজনেবল আছে, ডিজাইনটাও ডিফারেন্ট, মানে এক থেকে এক ডিজাইন।
খুব সুন্দর একদম, কি দারুণ দেখতে।
সামনে আছে বিয়ের সিজন, আপনি বেনারসি যারা রকম খুঁজবেন আপনি। দেখেন দেখেন ব্লাউজটা দেখেন,
ব্লাউজ পিসটা দেখো, এত বড় ব্লাউজ পিস তোমরা ফুল হাতাও বানিয়ে নিতে পারবে। কাছ থেকে দেখিয়ে দিই দেখো,
ব্লাউজটা বড় আছে, তারপরে পুরো ব্লাউজের পুরো কাজ করানো আছে, পুরো ভর্তি কাজ।
একদম তাই, ভীষণ সুন্দর শাড়িটা। এটা আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে, যে কোনো স্কিন টোনে কিন্তু এই শাড়িটা খুব মিষ্টি লাগবে।
রেটটা অনেক রিজনেবল, অনলি 10,500 টাকা।
কত? মাত্র 10,500 থেকে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, প্রচুর কালার অপশন, প্রচুর ডিজাইন, প্রচুর বাজেটের মধ্যে পেয়ে যাবে।
এটাই দেখেন অনেকজন শুধু পিওর বলে যদি পিওর শুধু হয় না, এবার শুধু কাপড়, এবার শুধু হাতে করে নিন, শুধু কাপড়টা হাতে নিন, শুধু কাপড়টা পুরো একেবারে পুরো খাড্ডি।
জাস্ট একদম তাই, একদম পিওর কাপড়ের উপরে, একদম সত্যি কথা, একদম কি দারুণ দেখতে দেখো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
শাড়ি মার্কেটে দেখছি তো মার্কেট বিক্রি হচ্ছে, মার্কেটে 18,000 20,000 22,000 মার্কেট বিক্রি হচ্ছে। দেখেন শাড়ি দেখেন,
বাহ, এটা পুরো গোল্ডেনের উপরে কিন্তু ডিপ মেরুন কালারের রয়েছে।
বানারসিটা শাড়ি কাজ দেখেন,
আর শাড়ির কাজটা দেখো কতটা সুন্দর দেখতে, খুব ভালো দেখতে শাড়িটা। কি দাম রয়েছে এটা?
অনলি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। ব্লাউজ পিস গুলো অনেক বড়, ব্লাউজ পিস গুলো এতটা বড় এন্ড সুন্দর ডিজাইনের উপরে, ফুল হাতা বানিয়ে নিলে কিন্তু তোমরা ফুল হাতাও বানিয়ে নিতে পারো যাদের ইচ্ছে আছে।
দেখেন ব্লাউজটা পুরো ফুল কাজ।
খুবই ভালো দেখতে।
এই দেখেন
দেখো নেক্সট শাড়ি দেখো,
এটার মধ্যে আপনার সিলভার আর ইয়ে গোল্ডেন দুটো মিক্স করে কাজ করা আছে।
গোল্ডেনের ওয়ার্ক করা রয়েছে, একদম তাই।
মানে মনে হয় ছোট আমার বুটি লাগবে, আমার ছোট বুটির মধ্যে সরকি কাজ, সরসি কাজ দেখেন এটা দেখেন,
বাহ বাহ, কি দারুণ দেখতে শাড়িটা দেখো। যেটাই খুলছে সেটাই আমার সত্যি ভালো লাগে। পাতলা শাড়ি, রুমালের মতো একদম পকেটে ভরে নিতে পারবে, এত পিওর বেনারসি।
পুরো পিওর, কোনো মিক্স নেই তো। অনেকজন দেখছি আমরা দেখছি, আমরা ভিডিও দেখছি কাতান দেখি বলছে পিওর, এটা পিওর আছে, এটা কিন্তু পিওর। আপনি আপনি আসুন দোকানে একবার, কাকে পিওর ওটা বলে বুঝে আপনি শাড়ি নেবেন না, কিন্তু কাকে পিওর বলে যায় আপনি বুঝে নেবেন কাকে পিওর বলে যায়।
হ্যাঁ একদম তাই, ভীষণ সুন্দর।
দেখেন
এন্ড এরকম ওপেন পাড়ের উপরে রয়েছে কিন্তু, সুন্দর সরু পাড়ের উপরে ডিজাইনটা ভীষণ সুন্দর শাড়ির। কি দাম রয়েছে দাদা এটা?
অনলি 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। কয়েকটা তত্ত্বের শাড়িও আমরা দেখাবো তিন চারটে তোমাদেরকে, যারা তত্ত্বের কেনাকাটা করতে চাও।
তাই দেখেন ভ্যারাইটি দেবেন প্রচুর, সব রকম ভ্যারাইটি পাবেন, সব রকম ভ্যারাইটি, সব রকম যার রকম আপনার লাগবে, হালকা দিকে হালকা, ভারী দিকে ভারী, শাড়ি দেখেন দেখেন বানারসি দেখেন,
একদম একদম তাই। বাহ, এটাও ভীষণ সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ পুরো এরকম ওয়ার্কের উপরে রয়েছে, খুব সুন্দর দেখতে শাড়িটা। কি দাম রয়েছে এটা দাদা?
এটা বলে দিই 10,500 টাকা,
মাত্র 10,500 টাকা তোমরা পেয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে।
অনেক ডিফারেন্ট কাজ।
একদম তাই। এবার কিছু তোমাদের আমি তত্ত্বের শাড়ি দেখাচ্ছি, একদম কটন জামদানির উপরে।
দেখেন এটা আমি কম কম দামে আপনার খুলছি না, আমি দেখে নিন আপনি এটা এটা আপনার পড়বো 220, 220 টাকা।
একদম 220 টাকা, 220 টাকার শাড়ি।
220 টাকার মধ্যে এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
বাহ, 220 টাকার শাড়ি দেখতে পাচ্ছ। যারা তত্ত্বেতে চাইছো, নিতে চাও নিতে পারো।
যার রকম লাগবে।
দেখো কতগুলো সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, একদম 220 টাকা থেকে শুরু করে তোমরা বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবে।
তারপরে এখানে তাঁতেরটা, তাঁতের মধ্যে ভালোটা আমরা কম দামে তাঁতে আমরা রাখি না আমরা।
হুম হুম হুম
দেখেন
বাহ, এটা কত দাম রয়েছে? একদম পিওর সুতি কাপড়ের উপরে, মাত্র 450 টাকায়।
দেখেন 450 টাকা, যে মার্কেটে বিক্রি হচ্ছে 750, যে মার্কেটে বিক্রি হচ্ছে 350 টাকা মার্কেট বিক্রি হচ্ছে, কাপড় দিয়ে আমরা রাখি না, ওর প্রচুর মধ্যে কমপ্লেন আছে ওর মধ্যে।
একদম, হ্যাঁ একদম একদম তাই। খুব সুন্দর পিওর কটনের উপরে রয়েছে, কোনো মিক্স নয়, একদম একদম মিক্স নেই, একদম পিওর কটনের পেয়ে যাবে তোমরা
এটা মার্কেট বিক্রি হয়, এটা 650 টাকা মার্কেট বিক্রি হয়, কিন্তু আমাদের 450 টাকা। এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন, যত ইচ্ছা আপনি ওর মধ্যে আপনি নিতে পারবেন। এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
একদম।
এটা দেখেন
বাহ, এটাও খুব সুন্দর দেখতে।
দেখেন
বাহ, এটার কি দাম রয়েছে?
750 টাকা, 750।
750 টাকা। এটা কিন্তু ফুল এরকম ওয়ার্ক রয়েছে, মাত্র 750 টাকা।
এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইনের মধ্যে।
এরকম পিওর ঢাকাই টাঙ্গাইল তোমরা পেয়ে যাচ্ছ, মানে এটাকে ওই ফুলিয়া টাঙ্গাইল বলা হয় আর কি, পিওর কোয়ালিটির উপরে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
দেখো ভিডিও কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। সব শাড়ি আমরা খুলছি না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
একটাই দেখেন
এটা বধূবরণের জন্য খুব ভালো যাবে, মানে দেখো তোমরা তোমাদের বধূবরণে কিন্তু বা বৌভাতের দিন সকালবেলা, রিসেপশনের সকালবেলা পরতে পারো। পুরো রেড কালারের উপরে কিন্তু এরকম গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে, কি সুন্দর দেখতে। ভাত কাপড় অনুষ্ঠানও পরতে পারো। কি দাম রয়েছে এটা?
1250 টাকা।
মাত্র 1250 টাকায় পেয়ে যাবে, একদম পিওর কোয়ালিটির উপরে রয়েছে।
এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন 450 দাম বললে হবে না, আপনি হাতে কাপড় আগে দেখবেন, এটা পুরো দেখেন ভিতরে দেখেন আপনি কাজ করে দেখেন ভিতরে।
কোয়ালিটি ম্যাটার করে, একদম তাই, কোয়ালিটি ম্যাটার করে, একদম তাই।
কেন এরকম মার্কেটে দেখছি অনেক পুরা ভর্তি আছে মার্কেটে, 650 টাকা, 550 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু ওসব আপনার কাপড় দিয়ে রাখি না।
হুম হুম একদম।
এটা দেখেন সঙ্গে ব্লাউজ পিস, এ দেখেন With blouse piece, দেখেন দেখেন
বাহ, with blouse piece. বাহ, উইথ ব্লাউজ পিস কিন্তু এই শাড়িটাও দেখতে পাচ্ছ। ওয়াও, দেখো ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ, কি সুন্দর ব্লাউজ পিসটা।
দেখেন।
শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম পিওর ঢাকাই টাঙ্গাইল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, একদম পিওর হ্যান্ডলুমের উপরে রয়েছে।
এটা যদি পিওর হ্যান্ডলুম দিয়ে এটা আপনার, দেখেন দামটা এটা 1250 টাকা।
1250 টাকা পেয়ে যাবে। নেক্সট দেখো, হলদিতে পরার জন্য যারা চাইছো, হলদিতে সুন্দর একটা তাঁতের শাড়ি পরবে, এটা পরতে পারো।
এটাই দেখেন আমার কাছে ভ্যারাইটি প্রচুর আছে, প্রচুর।
হুম
যেমনি নেটের উপর শাড়ি চলছে না এখন, নেটের মধ্যে বেশি না, এক দু পিস আপনার খুলে দেখাবো আপনাকে, বেশি খুলবো না আপনাকে, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম একদম। দেখো, বাহ, কি দাম রয়েছে এটা দাদা?
এটা অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। তোমরা কিন্তু তোমাদের হলদিতে পরতে পারো 1250 টাকায়, কি সুন্দর দেখতে।
কিন্তু হ্যাঁ, এর মধ্যে অনেকজন কম দামের খুঁজে, কম দাম খুঁজে কম দাম খুঁজে আপনি পেয়ে যাবেন। দেখেন আচ্ছা খুলে দিচ্ছে দেখেন, এটা যেমনি এটা হলো আপনাকে, এটা আমার 550 টাকা।
কম দামেরও তোমরা পেয়ে যাবে। বাহ, 550 টাকা।
এরই কাপড় দেখেন, সব দুটো দুটো বলতে ওটা খুঁজে দুটো জিনিস দুটো সেম আছে, কিন্তু কাপড় হাতে বা নিয়ে দেখবেন এই কাপড়টা কি আছে, কাপড়টা কি দেখেন 550 টাকা।
হুম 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 বাহ, মাত্র 550 টাকা এই শাড়িটার দাম রয়েছে, কিন্তু কেউ বলবে না 550 টাকা দাম। এটা ডিজাইনটা এত সুন্দর, 550 টাকা শাড়িটা কেউ বলবে?
দেখেন দেখেন উপরে অনেক চলছে এখন, অনেক ডিমান্ড, এর মধ্যে প্রচুর ডিজাইন, দেখেন সব দেখার পসিবল না।
এত সুন্দর দেখতে রয়েছে। হ্যাঁ, বাহ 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 বাহ, খুব সুন্দর।
দেখেন
মানে বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য যারা চাইছো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে পারো। এগুলোর অ্যাপ্রক্স প্রাইস রয়েছে মাত্র 5500।
5500 টাকা। এর মধ্যে মোটামুটি আপনাকে দুই থেকে শুরু হয়ে যাবে, দু থেকে শুরু হবে, নেটে বা শাড়ি দু থেকে শুরু হয়ে যাবে।
দাদা একদম এক্সাক্ট প্রাইস বলে দেয়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো একদম পিওর হ্যান্ডওয়ার্কের উপরে, একদম একদম একদম
এটা 5500 টাকা, পুরো হাতের কাজ, এটা হ্যান্ডওয়ার্কের উপরে। এটা শাড়ি দেখেন,
ল্যাভেন্ডার কালারের উপরে রয়েছে, একদম ইউনিক ডিজাইনের উপরে রয়েছে।
এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন। শাড়ি দেখেন, এটা অনেক ডিফারেন্ট এন্ড ইউনিক কালার।
বাহ, ভীষণ সুন্দর শাড়িটা।
দেখেন শাড়ি দেখেন, এটা উপরে
ওয়াও, ডিজাইনটা ভীষণ ইউনিক।
দেখেন কাজ দেখেন,
দেখো একদম ইউনিক ডিজাইনের উপরে, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে এন্ড পুরো শাড়ির ডিজাইনটা এরকম হাফ হাফ যাচ্ছে।
দেখেন দেখেন রেটটা অনেক রিজনেবল, অনলি 8500 টাকা।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। মাত্র 8500 টাকা সেটা পেয়ে যাবে।
এর মধ্যেও 8টা কালার আছে, এর মধ্যে 8টা কালার, এর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে এর মধ্যে।
পুরো ডিজাইন করা রয়েছে, 8টা কালার পেয়ে যাবে একদম।
এটাই দেখেন,
বাহ, এর রেটটা খুব ভাল লাগছে।
দেখেন
যারা চাইছো রিসেপশনে লেহেঙ্গা বেনারসি ছাড়া একটু অন্য কিছু পরবে, তারা এটা পরতে পারো।
ঠিক আছে, হ্যান্ডের কাজ, পুরো হাতের কাজ,
পিওর হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে রয়েছে।
6500 টাকা।
মাত্র 6500 টাকা।
ঠিক আছে, ডিজাইন আপনি সব পেয়ে যাবেন, আপনি বলতে আপনার তো কম দামা সিল্ক সিল্ক বলবেন, কাঞ্জিবরম বলবেন, হ্যান্ডলুম বলবেন, তাঁত বলবেন, ঢাকাই বলবেন, বানারসি বলবেন, নেটের উপরে বলবেন, শাড়ি বলবেন, সব রকম ভ্যারাইটি আছে আপনার।
একদম তাই, একদম তাই।
মানে বিয়ে পুরো ফুল প্যাকেজ। দেখেন দেখেন
ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ। দেখো খুবই সুন্দর দেখতে।
দেখেন আপনার
আরো একটা দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু একদম মাল্টি কালারের উপরে ফুলের কাজ করা, একদম তাই, ফুললি কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে, একদম তাই, একদম।
এটা পিওর কাশ্মীরি কাজ, এটা পিওর কাশ্মীরি কাজ, নেটের উপরে পিওর কাশ্মীরি কাজ, এটা তারপরে হাতের কাজ আছে। দেখেন এটা।